ভুলিতে পারি না নবী মনে আমার কান্দে, কেমন যাব মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দে, কেমন যাব মদিনাতে, কেমন যাব মদিনাতে। ও নবী গো, কত আশা ছিল যাব রে মদিনায়, কত আশা ছিল যাব রে মদিনায়। মনের আশা পূর্ণ হলে যাব রে মদিনায়, কি মায়া লাগাইল মদিনায় রে, কেমনে যাব মদিনাতে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দি, কেমনে যাব মদিনাতে। ও নবী গো, মদিনাটা অনেক সুন্দর না দেখিলাম চোখে, মদিনাটা অনেক সুন্দর না দেখিলাম চোখে। যাওয়ার তৌফিক হলে আমি দেখব নয়ন ভরে রে, কি মায়া লাগাইল মদিনায় রে, কেমনে যাব মদিনাতে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দি, কেমনে যাব মদিনাতে। ও নবী গো, এই আদমের বাসনা যাব মদিনায়, এই আদমের এই বাসনা যাব মদিনায়। মরার আগে একবার নিও সোনার মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে, কেমনে যাব মদিনায় রে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দি, কেমনে যাব মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। ও নবী গো, একবার যদি যাইতাম আমি সোনার মদিনায়, একবার যদি যাইতাম আমি সোনার মদিনায়। মদিনার ওই পথের দুলি মাখতাম আমি সারা গায়ে, কি মায়া লাগাইল মদিনায় রে, কেমনে যাব মদিনায় রে।
ভুলিতে পারি না নবী মনে আমার কান্দি, কেমনে যাব মদিনায় রে, কেমনে যাব মদিনাতে। ও নবী গো, এত কান্দি দিন রজনী কান্দি নিরালাতে, এত কান্দি দিন রজনী কান্দি নিরালাতে। দয়ার নবী তোমায় আমি দেখলাম না নয়নে, কেমনে যাব মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দি, কেমনে যাব মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দি, কেমনে যাব মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দি, কেমনে যাব মদিনাতে, কেমনে যাব মদিনাতে। ও নবী গো, কত আশা ছিল যাব রে মদিনায়, কত আশা ছিল যাব রে মদিনায়। মনের আশা পূর্ণ হলে যাব রে মদিনায়, কি মায়া লাগাইল মদিনায় রে, কেমনে যাব মদিনাতে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দি, কেমনে যাব মদিনাতে। দিন রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিন রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই, তোমার দিদার পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই, তোমার দিদার পাওয়ার আশায় ঘুরিয়া বেড়াই।
ও নবী তুমি আছো মদিনাতে, আমি বাংলায়। তুমি আছো মদিনাতে, আমি বাংলাতে। জীবনে কি যাব আমি তোমার রওজাতে? পাখির মতো থাকলে ডানা যাইতাম মদিনায়, পাখির মতো থাকলে ডানা যাইতাম মদিনায়। ও নবী দেখা দাও আমায়, তোমার দিদার পাওয়ার আশায় কান্দিয়া বেড়াই। দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দিদার পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। ও নবী নাই রে আমার টাকা পয়সা, নাই রে বাড়ি গাড়ি, কেমন করে যাইব আমি দয়ার নবীর বাড়ি। নাই রে আমার টাকা পয়সা, নাই রে বাড়ি গাড়ি, কেমন করে যাব আমি প্রিয় নবীর বাড়ি। মদিনারি পথের ধুলি মাখতাম সারা গাই, মদিনারি পথের ধুলি মাখতাম সারা গাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার আশায় কান্দিয়া বেড়াই। দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। দেখিতাম যদি দুই নয়নে, দেখিতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না আমি। যাইতে যদি পারতাম সোনার মদিনায়। দেখিতাম যদি দুই নয়নে, দেখিতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না আমি যাইতে যদি পারতাম সোনার মদিনায়। স্বপ্ন যোগে দেখা পাইলে, স্বপ্ন যোগে দেখা পাইলে দুঃখ কইতাম বিনাইয়া। আমি যাইতে যদি পারতাম সোনার মদিনায়, আমি যাইতে যদি পারতাম সোনার মদিনায়। দেখিতাম যদি দুই নয়নে, দেখিতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না। আমি যাইতে যদি পারতাম সোনার মদিনায়। আমার মনে কত জ্বালা, আমার মনে কত জ্বালা, কইতাম আমি খুলিয়া। আমি যাইতে যদি পারতাম সোনার মদিনায়। দেখিতাম যদি দুই নয়নে, দেখিতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না। আমি যাইতে যদি পারতাম সোনার মদিনায়। পাইতাম যদি তোমার দেখা, পাইতাম যদি তোমার দেখা, অঙ্গে রাখতাম মিশাইয়া। আমি যাইতে যদি পারতাম সোনার মদিনায়। দেখিতাম যদি দুই নয়নে, দেখিতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না। আমি যাইতে যদি পারতাম সোনার মদিনা। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়ারা সবাই কাঁদবে দিশেহারা, প্রতিবেশী আত্মীয়ারা সবাই কাঁদবে দিশেহারা। ওরে কালকে তুমি জিন্দা ছিলে, আজকে বাসি মরা। কালকে তুমি জিন্দা ছিলে, আজকে বাসি মরা। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাইয়া চোখে চুমু দিবে নাকে কানে গো, সুরমা লাগাইয়া চোখে চুমু দিবে কানে নাকে গো। ও তুই দেখিতে পাবি শুনতে পাবি ভাষাটা হারাইয়া, ও তুই দেখিতে পাবি শুনতে পাবি ভাষাটা হারাইয়া। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বৈশা, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। এক সেকেন্ডের নাই ভরসা, এক মিনিটের নাই ভরসা, কিসে করো আশা রে মন, কিসে করো আশা? কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। আজ মনে কাল দুই দিন হবে, কিসের ঘর বাড়ি, কিসে করো অহংকার ওরে মন ব্যাপারী। আজ মনে কাল দুই দিন হবে, কিসের ঘর বাড়ি, কিসে করো অহংকার ওরে মন ব্যাপারী। সময় থাকতে করো রে মন, সময় থাকতে করো রে মন, নয় হবে দুর্দশা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। এক সেকেন্ডের নাই ভরসা, এক মিনিটের নাই ভরসা, কিসে করো আশা রে মন, কিসে করো আশা? কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। এই দুনিয়ার মোহ মায়ায় রইয়াছে মন মজে, পুণ্যের খাতা শূন্য তোমার, দেখো না সুখ বুঝে। এই দুনিয়ার মোহ মায়ায় রইয়াছে মন মজে, পুণ্যের খাতা শূন্য তোমার, দেখো না সুখ বুঝে। মালাকুল মাউত সামনে তোমার, মালাকুল মাউত সামনে তোমার, ফুরাইবে সব আশা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। এক সেকেন্ডের নাই ভরসা, এক মিনিটের নাই ভরসা, কিসে করো আশা রে মন, কিসে করো আশা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। যার জন্য করছো এত রাখবে না সেও মনে, তিন টুকরা কাপড় তোমার রাখবে সেই কবরে। যার জন্য করছো এত রাখবে না সেও মনে, তিন টুকরা কাপড় তোমার রাখবে সেই কবরে। এই অধম কয় সেই দিনটা মোর, এই অধম কয় সেই দিনটা মোর পুরাইবে সব আশা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। এক সেকেন্ডের নাই ভরসা, এক মিনিটের নাই ভরসা, কিসে করো আশা রে মন, কিসে করো আশা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে অমন ছাড়বে সাধের বাসা।